আসানসোলের হাটন রোড মোড়ে টোটো চালকদের কারণে তৈরি যানজট ও বিশৃঙ্খলা নিয়ে আজ আসানসোলের পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। কয়েকদিন আগে ওই এলাকায় টোটোর বেপরোয়া পার্কিং ও যাত্রী তোলা নামানোর ঘটনা দেখে তীব্র অসন্তোষ প্রকাশ করেন। টোটোদের জন্য নির্দিষ্ট পার্কিং স্থানের দাবি জানিয়ে তিনি বিষয়টি সম্পর্কে মেয়রকে অভিহিত করেন। মেয়র এই সমস্যার কথা স্বীকার করে শীঘ্রই এর সমাধানের আশ্বাস দিয়েছেন।
এসে ওইখানে দাঁড়িয়ে যাচ্ছে।
চার হাজারের উপরে আমরা আমি তো লিস্ট করেছিলাম, চার পাঁচ হাজার টোটো এটা সমস্যার সমাধান করতে হবে।
হ্যাঁ, এইটা কি করে আমরা সমস্যার সমাধান করতে পারি? এই যে যেখানটাতে আমি আটকালাম, ওইখানে একটা স্ট্রেচ অফ ল্যান্ড আছে, যেখানে দেখছি বাসগুলো ঢুকছে, ওই জায়গাটা ওদের দেওয়া যায় না?
কিন্তু অতগুলো গাড়ি ঢুকবে না, তখন আরো বেশি জ্যাম হয়ে যাবে।
না না, হ্যাঁ
মানে ওরা গাড়ি এসে দাঁড়াও, আটটা দশটা গাড়ি বেরিয়ে গেল, তারপর আবার আটটা দশটা গাড়ি এসে জায়গা দিয়ে দেবো আমরা, জায়গা তো আমাদের আছে।
হ্যাঁ, তাহলে ওইখানটাতেই দাঁড়াক না।
আমাদের যেটা হাসপাতাল দিকে যাচ্ছি না, আমি আসানসোলের দিকে আসছি, রাইট সাইড, এই যে যে গাছ গাছ হ্যাঁ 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 গাছটা আছে, এদিক দিয়ে যাচ্ছি যদি আমি, তাহলে রাইট সাইড আছে, রাইট সাইড দেওয়া আছে, ওটা অটো অটো অটোরাই আছে,
হাসপাতালের দিকে যাচ্ছি তাহলে। আচ্ছা, আমি কর্পোরেশন থেকে ওইদিকে যাচ্ছি, বাস স্ট্যান্ডের দিকে, তাহলে তার লেফট হ্যান্ডে আছে, রাইট সাইডে আছে, তাহলে সেটাই দিয়ে দিন তাহলে। তো ওইখানটাতে এখন এখন কি আছে ওখানে? এরা তো টোটো,
অটো টোটো পাশাপাশি থাকুক, কাজ তো আসা।
তখন তো আবার ঝামেলা শুরু হবে।
আর ওখানে
তাহলে এই দিকটা দিয়ে দিন না, এইদিকে যে স্ট্রেচ অফ ল্যান্ড আছে, মানে আমি বলছি সে এইটা, এটা হসপিটাল রোড ঢুকছে, এই মোড়ের মাথায় যেখানে আমি দাঁড় করিয়েছিলাম, এইখানে একটা স্ট্রেচ অফ ল্যান্ড আছে মেন রাস্তার পাশে, যেখানে দেখছি বাসগুলো, ওটা ওটা ওইদিকে টোটো অটোওয়ালারা যেমন নিয়েছে নিক, আর এইটা এটা ওদেরকে দিয়ে দেওয়া হোক, ওরা দাঁড়াক, দশটা মতো টোটোর জায়গা হয়ে যাবে, ওরা দাঁড়াক, প্যাসেঞ্জার তুলুক।
লেফট লেফট সাইডটা বাঁ সাইডটা বাঁ সাইডে অটো আছে। হুম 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 হুম।
ছিলাম মেয়র সাহেবের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে এসেছিলাম। কয়েকটা বিষয় ছিল আমার বিধানসভার, কিন্তু মেন যে বিষয়টা ছিল যে আমি সেদিনকে টোটো চালক যারা, তাদেরকে আমি বারণ করেছিলাম যে ঠিক হাটন রোডের মুখটাতে জ্যাম হচ্ছে, মানুষ তুলছে, তারা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, মানুষ দাঁড়িয়ে রয়েছে, অত্যন্ত অসুবিধা হচ্ছে। আমি তাদের সাথে কথা বলেছিলাম যে তোদের কি কোনো পার্কিং এরিয়া আছে? তো ওরা বললো না, আমাদের কোনো পার্কিং এরিয়া নেই। সেই বিষয়টা নিয়ে আজকে এসেছিলাম, মেয়র সাহেবের সাথে কথা বলেছি। আমি বলেছি মেয়র সাহেবকে যদি দশটা করে টোটো ওখানে এলো, প্যাসেঞ্জার তুললো, তুলে মেন রাস্তায় গেল, মেন রাস্তায় দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলবে না, তাতে সময় নষ্ট হচ্ছে, জ্যামটা হচ্ছে। ওইখানটাতে দাঁড়িয়ে দশটা করে টোটো এলো, মানুষ তুললো, তুলে মেন রোডে চলে গেল। এই বিষয়টা নিয়ে ওনাকে বলেছি। রেলেরও একটা জায়গা আছে, সেটাও উনি বলেছেন রেলের সাথে ওরা অলরেডি চিঠি দিয়েছেন। আমিও রেলের সাথে কথা বলবো, যদি সম্ভব হয় তাহলে ওই জায়গাটাও যদি দেওয়া যায়। আর চার্চের সামনেও এমন একটা জায়গা আছে যেখানে টোটো অটো স্ট্যান্ড আছে, তো সেইখানেও উনি বলছেন যে সেখানেও করা যেতে পারে। আজকে মেয়র সাহেবকে এই বিষয়টা বলে গেলাম। আমাদের টোটো চালক যারা, আমাদের ভাইরা যারা রয়েছেন, তাদেরও যাতে অসুবিধে না হয় সেটাও দেখতে হবে, আর মানুষের যাতে অসুবিধে না হয় সেটাও দেখতে হবে।
টোটো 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 নিয়ে বলছিলেন, টোটো নিয়ে বলছিলেন ওটাতে সত্যিকারের সবার মানে হাটন রোডের মোড়টাতে সত্যিকারেরই অসুবিধাটা হচ্ছে। তো ওটাকে আমরা অলরেডি আমরা কর্পোরেশন এবং আমাদের আরটিও অফিস আমরা সবাই বসেছিলাম কীভাবে কী করা যায় সেটা সর্ট আউট আমরা করছি অলরেডি। আর লাইট লাইটের কিছু লাইটের জন্য তিনি বলেছিলেন বলেছেন এবং ডাস্টবিনের জন্য বলেছেন, সেগুলো আমরা অলরেডি ডিপার্টমেন্টকে বলেছি করে দেওয়ার জন্য, যেখানে যেখানে জায়গা আছে সেখানে করে দেবো। নিশ্চিতভাবে কর্পোরেশন বা পুলিশ প্রশাসন আমরা চেষ্টা করছি, কিন্তু সাথ দিতে হবে টোটোওয়ালাদেরও এবং সাধারণ মানুষকেও সাথ দিতে হবে, কারণ হাঁটলে সবার সুবিধা। নাহলে একটা প্রসেস, যে প্রসেসটা আমরা নিয়েছি যে হয়তো এক এক জায়গায় স্ট্যান্ড করে দেওয়া, সেখান থেকে হয়তো পাঁচটা সাতটা করে টোটো এলো এসে চলে যাওয়া, সেটাও আমরা এতে দিয়েছি। বা রুট, বিভিন্ন জায়গায় রুটের সিস্টেম আমরা করার চেষ্টা করছি, যে কোনো সিস্টেমে আমরা চেষ্টা করছি যাতে হয় এবং এটা ফলপ্রসূ হবে আগামী দিনে নিশ্চয়ই।